বছরে তিনবার তেলাপিয়া বিক্রি করব। একই পুকুরে আমরা তিনবার তেলাপিয়া চাষ করবো এবং কি তিনবার বিক্রি করব। অন্যান্য মাছের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব নয়, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে এটা সম্ভব হচ্ছে। কারণ কি, তেলাপিয়া দ্রুত বর্ধনশীল একটা মাছ, এই মাছ দ্রুত খায়, দ্রুত বড় হয় এবং কি দ্রুত বিক্রি করা যায়। এইসব কারণে আমাদের অসংখ্য খামারি আছেন যারা কি করে থাকেন, বছরে চারবারও কিন্তু তেলাপিয়া বিক্রি করে থাকেন। তো আমি আপনাকে বলবো চারবার না, আপনি কি করেন, বছর দুই থেকে তিনবার চেষ্টা করেন। বছর দুই থেকে তিনবার যদি আপনি তেলাপিয়া বিক্রি করতে পারেন একই পুকুর থেকে, তাহলে বছর দুই থেকে তিনবার আপনি লাভ করতে পারতেছেন। তো এই কাজটা যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি একজন সফল খামারি হতে পারবেন। এখন কথা হলো আপনার কাছে এটা কঠিন মনে হতে পারে, কিন্তু আসলে কঠিন না। কেন কঠিন না? যদি আপনি আমাদের গাইডলাইন অনুযায়ী মেনটেন করে মাছ চাষ করেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সম্ভব। এখন আপনি বলতে পারেন, ভাই আমরা যে এই যে বছরে তিনবার তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে কোন সময় পোনা ছাড়বো এবং কি কোন সময় মাছ বিক্রি করবো, সেটা যদি একটা গাইডলাইন দিয়ে দিতেন, সেই গাইডলাইনটা আপনি এখানে পেয়ে যাবেন। কিভাবে আপনি চাইলে আমাদের খামারের মতন আপনি বছরে তিনবার করে তেলাপিয়া বিক্রি করতে পারেন, সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো। প্রথমে আসেন, আপনি কি করবেন, এই যে পোনা মজুত করবেন এবং কি আপনি কখন চাষ করবেন সেটা আপনাকে জানতে হবে। কখন আপনি পোনা মজুত করবেন, কতদিন পর্যন্ত আপনি চাষ করবেন বা চাষকালীন সময়টা কতদিন হবে সেটা আপনি আগে বের করার চেষ্টা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে বছরে তিনবার তেলাপিয়া চাষ করতে পারবেন কি করতে পারবেন না। তো চলুন প্রথমে দেখি যে আমরা পোনা মজুদের সময়টা দেখি। পোনা মজুদের সময় হলো প্রথমে মার্চ মাসের পনেরো তারিখ বা বিশ তারিখ থেকে সকল কোম্পানি তেলাপিয়া পোনা ডেলিভারি দেওয়া শুরু করে। তো সাকিব এগ্রোটেক প্রতি বছর এসে তেলাপিয়ার পোনা মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি দেওয়া শুরু করে। অর্থাৎ প্রতি বছর মার্চ মাসের পনেরো তারিখে সাকিব এগ্রোটেক তার এসে তেলাপিয়ার পোনা খামারের হাতে পৌঁছে দিয়ে থাকে। এখন এই পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হয়ে গেল, এটা মোটামুটিভাবে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ডেলিভারি চলবে। অর্থাৎ এসে তেলাপিয়ার পোনা আপনি মার্চ মাসের পনেরো তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত পাবেন। তো এর ভিতরে যোগাযোগ করে আপনি পোনা নিতে পারেন। অর্থাৎ সারা বছর কিন্তু এসে তেলাপিয়ার পোনা পাওয়া যায় না। আপনি তাহলে সারা বছরে যে কোনো সময় তেলাপিয়ার পোনা বুকিং করতে পারবেন, কিন্তু পোনা ডেলিভারি চলে কখন? মার্চ মাসের পনেরো তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে পোনাটা নিতে হবে। এখন কথা হলো এর বাইরে নভেম্বর মাসের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত এই সময়টার ভিতরে তেলাপিয়ার পোনা কেন পাওয়া যায় না? এই সময়ের ভিতরে তেলাপিয়ার পোনা পাওয়া যায় না এই জন্যই, কারণ কি ওই সময় পোনার মানটা ভালো হয় না। অন্যদিকে ওই সময়টা শীতকাল থাকে এবং ওই সময় তেলাপিয়ার পোনা সেটা অবশ্য অবশ্যই ভালো হবে না, অন্যদিকে ওই পোনাটা ওইরকম গ্রোথ পাবেন না। অন্যদিকে ওই সময়টা যদি তেলাপিয়ার পোনা ছাড়েন সেক্ষেত্রে মৃত্যু হারটা বেড়ে যেতে পারে। এইসব কারণে বলা হয় কি আপনাকে অবশ্য অবশ্যই মার্চ মাসের পনেরো তারিখ থেকে শুরু করে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখের ভিতরে পোনাটা সংগ্রহ করতে হবে। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এখন তার মানে প্রথম ব্যাচ যখন আপনি শুরু করবেন, ফার্স্ট শুরু করলেন, বছরে শুরু করলেন, তখন আপনি কি করবেন, মার্চ মাসের পনেরো তারিখে আপনি পোনা সংগ্রহ করলেন। এখন আপনি মার্চ মাসের ঠিক পনেরো তারিখে সংগ্রহ করতে পারলেন না, তাহলে আপনি কি করবেন, আপনি মার্চ মাসের তিরিশ তারিখের ভিতরে সংগ্রহ করেন।
অর্থাৎ মার্চ মাসের ভিতরে আপনি পোনাটা সংগ্রহ করলেন, এই পনেরো দিনের ভিতরে পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করে আপনি কি করবেন, এটাকে নার্সারি করবেন। এক মাস আপনি নার্সারি করলেন, নার্সারি করার পরে কি হবে, এই মাসটা এপ্রিল মাসে পনেরো তারিখ বা বিশ তারিখের ভিতরে তিরিশ গ্রাম বা পঁয়ত্রিশ গ্রাম ওজন এসে যাবে। এখন আপনি কি করবেন, নার্সারি সম্পন্ন হয়ে গেল, নার্সারি সম্পন্ন হলে আপনি কি করবেন, এটাকে চাষে দিবেন। এই চাষের পুকুরে আপনি কয় মাস রাখবেন, এই চাষের পুকুরে আপনি চাষকালীন সময় ধরবেন তিন মাস। তিন মাস কি কি, এপ্রিল, মে, জুন, জুলাই। অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু আপনি পনেরো দিন পাচ্ছেন, তাহলে তার মানে কি এপ্রিল মাসে পনেরো দিন যদি বাদ দেন সেক্ষেত্রে পাচ্ছেন কি এপ্রিল মাসে পনেরো দিন পেলেন, আর জুলাই মাসে পনেরো থেকে বিশ দিন, এই সব মিলে দেখলেন কি তিন মাস। তার মানে পনেরো জুলাই থেকে বিশ জুলাইয়ের ভিতরে আপনার মাছ বিক্রি হয়ে যাবে, প্রথম ব্যাচের মাছ বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু আপনি ইজিলি করতে পারতেছেন। তার মানে মার্চ মাসে আপনি পোনা সংগ্রহ করলেন আর জুলাই মাসের ভিতরে এক ব্যাচের মাছ বিক্রি করা শেষ করে দিলেন। তার মানে একবার নার্সারি হলো, একবার চাষ হলো, চাষ করা শেষ। এখন এই যে জুলাই মাসের পনেরো বিশ তারিখের ভিতরে আপনার পুকুরে মাছ খালি হয়ে যাবে, এই যে চাষের মাছ বিক্রি হয়ে যাবে। এখন বিক্রি হয়ে যাওয়ার পরে আপনার পুকুর তো খালি পড়ে থাকবে, এখন আপনি তো খালি ফেলাই রাখবেন না। এখন তাহলে আপনি কি করবেন, আপনি নার্সারি করা পোনা খুঁজবেন না, নার্সারি করা পোনা কেন খুঁজবেন? আপনি ঠিক জুলাই মাসের আগে জুন মাসের পনেরো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে আপনি নতুন করে পোনা সংগ্রহ করে ফেলবেন। অর্থাৎ আপনি কি করলেন, জুন মাসের পনেরো বিশ তারিখ অথবা সর্বোচ্চ জুলাই মাসের ভিতরে আপনি পোনা সংগ্রহ করলেন। এখন এই পোনা সংগ্রহ করার পরে আপনি কি করবেন, এটাকে নার্সারি করবেন। তার মানে আপনি যদি প্রথম ব্যাচের মাছ জুলাই মাসের পনেরো তারিখ বা বিশ তারিখের ভিতর বিক্রি শেষও না করতে পারেন, সেক্ষেত্রে জুলাই মাসের তিরিশ তারিখও যদি চলে যায় প্রথম ব্যাচের মাছ বিক্রি করতে, অর্থাৎ মাছের দাম ভালো চাইতেছেন, এই জন্য আপনি অল্প অল্প করে মাছ বিক্রি করতেছেন। তো আপনি কি করলেন, জুলাই মাসের ভিতরে আপনি মাছ বিক্রি করা শেষ করলেন। শেষ করার পরে কি করবেন, আপনি আপনি এখন নতুন করে পোনা দিবেন। এই নতুন পোনার জন্য আপনি কি করতে হবে, অবশ্য অবশ্যই এক মাস আগে থেকে মাছটাকে নার্সারি করতে হবে। তাহলে নার্সারি করার জন্য আপনি নতুন পোনা কিনে নিয়ে আসলেন মাছ বিক্রি করার ঠিক এক মাস আগে নিয়ে এসে আপনি কি করবেন, এই জুন বা জুলাই মাসের ভিতরে আপনার মাছগুলাকে নার্সারি করে নেবেন। এই নার্সারি করার পরে আপনি কি করলেন, নার্সারি করার পরে মাছগুলাকে আবার চাষের পুকুরে দিবেন। ওই যে যেই পুকুরে মাছ খালি হইলো ওই পুকুরে আপনি চাষে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কি করলেন, যারা একদম বছর শুরুতে মার্চ মাসে পনেরো তারিখ বা বিশ তারিখে পোনা সংগ্রহ করতে পারছেন তারা হয়তো বা জুলাই মাসের প্রথম দিকেই মাছ সেটিং দিতে পারবেন। আবার যারা দেখা যাচ্ছে মার্চ মাসের তিরিশ তারিখে পোনা সংগ্রহ করছিলেন তাদের মাছ বিক্রি করতে একটু সময় লাগছে, অর্থাৎ তাদের জুলাই মাসটা পুরোটা লেগে গেছে, তারা কি করবেন, জুলাই মাস তাহলে তাদের চলে গেল নার্সারি করতেই, তো জুলাই মাস যদি তাদের বাদ যায় তাহলে জুলাই মাস বাদ গেলে তারা কি করলেন, আগস্ট মাসে তারা চাষে দিলেন। তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই যে দেখেন অক্টোবর মাস বলা হয়েছে, তো অক্টোবরের ভিতরে আপনি কি করবেন, আরেক ব্যাচ মাছ বিক্রি করা শেষ করলেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে আপনি কি করবেন, আপনি এক ব্যাচ মাছ বিক্রি করবেন, বিক্রি করার আগেই নতুন করে আপনি আবার কি করবেন, পোনা সংগ্রহ করবেন। কখন, ওই যে মাছ বিক্রি করবেন তার এক মাস আগে, এক মাস আপনি নার্সারি করবেন। নার্সারি করলে আপনি নার্সারি করা পোনা আপনাকে খুঁজতে হলো না, আপনি নিজের পুকুরে আপনি ভালো মানের পোনা নার্সারি করে নিলেন। নার্সারি করে নেওয়ার পরে আপনি কি করবেন, দ্বিতীয় ব্যাচের জন্য আপনি পোনাটাকে সেটিং দিলেন। সেটিং দেওয়ার পরে এই মাছটা আপনি বিক্রি করলেন।
বিক্রি করলেন, বিক্রি করার আগে আপনি আবার কি করবেন, তৃতীয়বার আপনি মাছ চাষ করতে যাচ্ছেন, তাহলে আপনার এই মাছ বিক্রি করার ঠিক এক মাস আগে অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের ভিতরে আপনি কি করবেন, আপনি তৃতীয় ব্যাচের পোনা আপনি সংগ্রহ করে ফেলবেন। তৃতীয় ব্যাচের পোনা সংগ্রহ করবেন কখন? সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের ভিতরে, অর্থাৎ ওখানে অক্টোবর আছে, অক্টোবরের আগের মাস কি সেপ্টেম্বর, তার মানে সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের ভিতরে আপনি যে কোনো সময় আপনি পোনা সংগ্রহ করবেন। এখন আপনি বলতে পারেন ভাই তিন মাস কেন সময় দিলেন? তিন মাস এই জন্য সময় দিলাম, অনেকেই শীতের ভিতরে মাছ রাখতে ভয় পান, তো তারা কি করেন, তারা তাদের পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নেওয়ার জন্য একটু সময় নেন। তো আপনি দুইবার যেহেতু মাছ বিক্রি করছেন, তো আপনি এর মাঝখানে একটু সময় দিতে পারেন, পনেরো দিন আপনি গ্যাপ দিয়ে পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নিতে পারেন, এই জন্য হয়তো আপনি সময় দিতে পারেন। তো সময় দিলেন, আবার শীতের আগে মাছের দাম একটু কম থাকতে পারে, ওই সময় আমরা একটু লম্বা সময় ধরে মাছ বিক্রি করতে পারি, তো আমরা একটু সময় নিয়ে মাছ বিক্রি করলাম। এই সব কারণে আমরা কি করবো, মোটামুটিভাবে পনেরো দিন থেকে বিশ দিন সময় ডিলে করলাম। এই ডিলে করার কারণে আমরা কি করলাম, সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের ভিতরে যে কোনো সময় আমরা পোনা সংগ্রহ করে নিব। কিন্তু নভেম্বর মাস পার হয়ে যায়, ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা নতুন পোনা কিনবো, নতুন পোনা খুঁজবো, এটা আমরা করবো না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করবো, সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাসের ভিতরে আমরা তৃতীয় ব্যাচের পোনার জন্য পোনা কিনে ফেলবো। পোনা সংগ্রহ করলাম, নার্সারি করলাম, নার্সারি সম্পূর্ণ হয়ে গেছে, নভেম্বর ভিতরে নার্সারি সম্পূর্ণ হয়ে গেল। নার্সারি সম্পূর্ণ করার পরে আমরা কি করবো, আমরা এই যে অক্টোবর মাস থেকে শুরু করে নিয়ে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসের ভিতরে আমরা মাছ বিক্রি করার চেষ্টা করব। তার মানে কি, অক্টোবর মাসে যদি আমরা চাষে দিই, সেক্ষেত্রে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই চার মাসে মাছ বিক্রি হওয়ার কথা ছিল। কিন্তু খেয়াল করবেন বাংলাদেশে নভেম্বর এবং কি ডিসেম্বর মাস দুই মাস কিন্তু শীত থাকে, এই শীতকালীন সময়ে মাছের গ্রোথ একটু কম আসবে। এই জন্য আমরা কি করবো, আমরা এই জন্য মোটামুটি জানুয়ারি মাসের সাথে ফেব্রুয়ারি মাসটাও কাউন্ট করে নেবো। এখন ফেব্রুয়ারি মাস কেন কাউন্ট করবো, কারণ কি জানুয়ারি মাসে শীতের তীব্রতা আরো বেশি হয়। সচরাচর বাংলাদেশে জানুয়ারি মাসে কিন্তু সবচেয়ে বেশি শীত থাকে। এর পাশাপাশি আপনি দেখেন জানুয়ারি মাসে কিন্তু আবার মাছের দামও কম থাকে। তো আপনি কি করবেন, জানুয়ারি মাস এবং ডিসেম্বর মাসে মাছ বিক্রি করবেন না। তো মাছটাকে একটু বড় হইতে দেন, মাছ বড় হইতে থাকলো, আপনি কি করবেন, ফেব্রুয়ারি মাসে মাছের দাম বেশি থাকে, ওই সময় আপনি মাছ বিক্রি করবেন। তার মানে দেখেন আপনি এই যে মার্চ মাসে পোনা সংগ্রহ করছেন, মাছ বিক্রি করছেন কখন, ফেব্রুয়ারি মাসের ভিতরে, অর্থাৎ এগারো মাসে আপনি চাইলে কিন্তু তিনবার তেলাপিয়া চাষ করতে পারতেছেন। আপনাকে বারো মাসের সময় নেওয়ার লাগতেছে না। এই দিক দিয়ে আবার নার্সারি করার জন্য আমি আবার কিন্তু বাড়তি সময় ধরে রাখছিলাম তিন মাস। সো এই যে তিন মাসের ভিতরে আপনি নার্সারি করবেন, এরকম একটা ব্যবস্থা কিন্তু আপনি একটু ডিলে করতেছিলেন। মাছের বাজার দর দেখতেছিলেন, যেহেতু মাছের একদম ক্যালেন্ডার ধরে তো একদম মাছ চাষ করা যায় না, হয়তো পাঁচ দিন সাত দিন মাছের দাম কম থাকতে পারে, ওই সময় মাছ বিক্রি করা বন্ধ রাখতে হয়। এইসব কারণ যদি হিসাব করেন সবকিছু মিলেও আপনি দেখবেন কি এগারো মাসের ভিতরে আপনি ইজিলি আপনি তিনবার মাছ বিক্রি করতে পারবেন। তো আমাদের অনেকে কমেন্ট করে থাকেন, অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি তিনবার তেলাপিয়া চাষ করবো, কোন কোন সময় আমি পোনা সংগ্রহ করবো? তাহলে আপনি বুঝতে পারতেছেন যদি আপনি বছর তিনবার বা চারবার তেলাপিয়া চাষ করতে চান, তাহলে আপনি প্রথম পোনা সংগ্রহ করবেন কখন? মার্চ মাসের ভিতরে। মার্চ মাসের ভিতরে আপনি প্রথম পোনা সংগ্রহ করবেন। আপনি ওই একই পুকুরে দ্বিতীয়বার তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পোনা সংগ্রহ করবেন জুন থেকে জুলাই মাসের ভিতরে, এবং আপনি ওই একই পুকুরে তৃতীয়বার তেলাপিয়া চাষ করতে চাইলে সেক্ষেত্রে আপনি সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের ভিতরে আপনি কি করবেন, পোনাটা সংগ্রহ করবেন। এতে করে আপনি কি করতে পারবেন, এই যে বছর তিনবার তেলাপিয়া বিক্রি করা সেটা আপনি কিন্তু করতে পারবেন। এখন সর্বশেষে একটা বিষয় যেটা না বললেন সেটা কি, আমরা যদি চিন্তা করি যে আমি কি করবো বছরে দুইবার তেলাপিয়া বিক্রি করবো, সেক্ষেত্রে আমি মার্চ মাসে পোনা সংগ্রহ করতে পারিনি, আমি এপ্রিল মাসে পোনা সংগ্রহ করবো। ওকে, আপনি সংগ্রহ করেন, শুরু করেন, সমস্যা নেই। আবার আপনি যদি চিন্তা করেন না ভাই আমি এপ্রিল মাসে পোনা সংগ্রহ করলাম, সেক্ষেত্রে আমি তারপর তিনবার তেলাপিয়া চাষ করতে পারবো কিনা, হ্যাঁ আপনি যদি ক্যালেন্ডার ধরে হিসাব করে যদি মাছ চাষে আসতে পারেন সেক্ষেত্রে বছরে তিনবার তেলাপিয়া তখনও বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনাকে মার্চ মাসে পোনা সংগ্রহ করতে হবে এমন নয়, যদি মার্চ মাসে পোনা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে, সিস্টেমটা অনেক সহজ হবে। তো আপনি এই জন্য মার্চ মাস, জুন, জুলাই এবং কি সেপ্টেম্বর থেকে নভেম্বর এই তিনটা ক্যাটাগরিতে বা এই তিনটা সময়ের ভিতরে যদি আপনি পোনা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আপনি বছরে তিনবার তেলাপিয়া চাষ করবেন, ইজিলি চাষ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনি চাইলে কি করতে পারবেন, মার্চ মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত যে কোনো সময় আপনি কিন্তু পোনা সংগ্রহ করে মাছ চাষে দিতে পারবেন, নার্সারি করতে পারবেন, এটা কোনো সমস্যাই নেই। আশা করি বুঝতে পারছেন। কিন্তু আমি আপনাকে বলবো আপনি কোনোভাবেই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং কি মার্চ মাসের পনেরো তারিখের আগ পর্যন্ত এই যে সাড়ে তিন মাস চার মাস সময়, এই সময়ের ভিতরে আমরা কোনোভাবে আমরা পোনা সংগ্রহ করবো না, তাহলে আমাদের মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।